আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম মুরগা আপডেট নিয়ে আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম মুরগাটা ডিসপ্লে করা এটা কতটা বিশাল একটি ঘেরের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই বড় ঘের অরিজিনাল দুবাই ফেব্রিক্স এ তৈরি করা আজকের ভিডিওতে এই মরিয়ম মুরগাটা আপনার পেয়ে যাবেন অফার প্রাইসে এটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই টাকা দিয়ে আপনি এই বাংলাদেশের সবচেয়ে বড় ঘিরে গ্রাউন্ড বোরকার সম্পূর্ণ সেটটা পার্চেস করতে পারবেন তা আবার সরাসরি আমাদের লোকেশনে এসে আমরা কিন্তু আমাদের লোকেশন থেকেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সাথে সাথে আপনারা হোম ডেলিভারি সার্ভিসটাও অ্যাভেলেবেল পাবেন আমি যদি এটা ডিটেলসে আপনাদের দেখাই তাহলে এটা মোটামুটি আপনার সবাই পরিচিত এটার সাথে একটি সুইং এ তৈরি করা একটি বোরকা এটা হচ্ছে মরিয়ম বোরকা যেটা একটি সুইং হবে ঘের একটি পোষণ থেকে শেষ হবে ঘের অপর পোষণে এবং এটার যে ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল রয়েছে এটার মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না কোনো সুইং থাকবে না একটি সুইং এ তৈরি করা হবে এই সুইং এর মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে স্লিপসটা অ্যাটাচ করা পাবেন এখানে বাটন করা থাকবে রাফেল থাকবে এখানে ভ্যান কলার আপনার পেয়ে যাচ্ছেন চমৎকার ভ্যান কলার এবং এখানে জিপারও করা থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস এটা খুবই সহজে আপনারা ওয়ার করতে পারবেন দুবাই ফেব্রিক্স এ তৈরি করা এটার সাথে আমরা সেম ফেব্রিকসে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের এর একটি নেকাপ দেখতে পাচ্ছেন নেকআপ এর মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের লুফ থাকবে যে কে ইজিলি ওয়ার করতে পারবেন লুফ ইউজ করে ফ্রি সাইজের এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওরণা হিজাব দেখিয়ে দিচ্ছি ওরণা হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওরুনা হিজাব এটাও দুবাই ফেব্রিক্স এর এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ এই সেটটা যেটা আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র দুই টাকায় এই ভিডিওর কমন কোয়েশ্চেন হচ্ছে যে ভাই এত বড় ঘের এত বড় গ্রাউন্ড বোর্ড এটা কিভাবে ওয়ার করব বা হচ্ছে ওয়ার করার পর আউটলুকটা কেমন আসবে তাদের কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি আপনারা যখনই এটাকে ওয়ার করবেন এটা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন কারণ হচ্ছে এটা বডি একদমই ফ্রি সাইজের সবার জন্য কিন্তু এটা বানানো যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন যখনই এটাকে আপনারা ওয়ার করবেন ওয়ার করার পর এই যে স্লিপসের বাড়তি যে ফেব্রিক্স থাকবে এই পাশে এই ফেব্রিক্স গুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে জড়ো হবে নিচের দিকে এবং এখানে অটোমেটিক ঘন এখানে রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেল ব্যাক প্যানেল সেম ভাবে কিন্তু দুইটা পাশে এখানে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে যেটা খুবই চমৎকার একটি গ্লেজে আউটলুক দিবে আপনাদের ঢোলা ঢালা মানে এই গরমের মধ্যে আপনি ইজিলি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট আর একটি সুইং এর মধ্যে যে স্লিপসটার কথা বলেছিলাম স্লিপসটা অ্যাটাচ করা এখানে বাটন পেয়ে যাবেন তিনটা বাটন করা রয়েছে রাফেল থাকছে ভ্যান কলার দেখতেই পাচ্ছেন এবং তার পাশাপাশি কিন্তু এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা যেটা বললাম দুই হাজার টাকা যেটা কিন্তু অফার প্রাইসে চলছে এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা অফার আপনি আমাদের ভিজিট করে গুণগত মান যেভাবে ভিডিওতে দেখাচ্ছি যে কোয়ান্টিটির কথা বলছি ফেব্রিক্স হেজাব মিক সব সবকিছুই আপনি যাচাই করে পার্চেস করবেন সরাসরি আউটলেটে এসে সেম ভাবেই আপনি ঘরে বসে থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের ইনস্ট্রি দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করে অনলাইন অর্ডার প্রসেসিং কমপ্লিট করে অর্ডার করবেন প্রোডাক্ট ডেলিভারি ম্যানি নিয়ে যাবে আপনার কাছে আপনি প্রত্যেকটা পার্ট যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে ভিডিও প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি সব কিছু আপনি হচ্ছে কম্পেয়ার করে পারফেক্ট যদি হয় আপনার মন মতো যদি হয় তাহলে প্রোডাক্ট আপনি রিসিভ করবেন এছাড়া আজকের ভিডিওতে দেখা হচ্ছে এরপর ভাইরাল আরও বেশ একটা প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম